নাই, এই মাদ্রাসার বরকতে স্যাংশন করলাম, তাদেরও যেন টাকা পয়সার অভাব না থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে থেকে 25 বছর আগে মাদ্রাসা কম ছিল না বেশি ছিল? দুই চার জনে কইতাছে কম ছিল না বেশি ছিল? আজকে থেকে 25 বছর আগে অভাব বেশি ছিল না কম ছিল? বেশি ছিল। মাদ্রাসা না থাকার কারণে কোরআন আর ওহির বরকত ছিল না। কথা ঠিক না বেঠিক? রাস্তা ছিল না, লাইন ছিল না, ফ্যান ছিল না, আপনার মানুষের কোনো চিন্তা ছিল না, সম্মান ইজ্জত বলতে কিছুই ছিল না, মানুষে খাইতে পারে নাই, মাটি ছিল কিন্তু রাত্রে অনাহারে কাটাইছে। কথা ঠিক না বেঠিক? তাবলীগ নামের একটা মেহনত বের হয়েছে, মাদ্রাসা ঘন ঘন মাদ্রাসা হয়েছে, কোরআন আর ওহির বরকত, মাদ্রাসা তাবলীগের বরকতে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসার মেয়েরা, মাদ্রাসার ছেলেরা, হুজুর সাহেবানরা যখন বেশি বেশি রাস্তাঘাটে চলাফেরা আরম্ভ করেছে, আহলে কোরআন ওয়ালারা যখন বেশি বেশি চলাফেরা শুরু করেছে, আমার আল্লাহ তাদের কদমের বরকতে আমার আল্লাহ দেশের সকল গরিবী তঙ্গি দূর করে সচ্ছলতা দান করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, এই মাদ্রাসার কারণে, মাদ্রাসার ছেলে মেয়েরা যখন কোন অঞ্চলবাসীরা ঘোরাফেরা করে, আমি আল্লাহ তাই এই অঞ্চলের কবরবাসীদের 40 দিন পর্যন্ত কবর আযাব বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন, এই মাদ্রাসার মাধ্যমে যে ছেলেরা মেয়েরা পড়ে, এরা যদি পড়তে থাকে পড়তে থাকে, আমাদের কিছু দান বরং এনে তারা যদি মাদ্রাসাটা বনে যায়, এই মাদ্রাসার মধ্যে একটা হাউস বনতেছে। কি বনতেছে? হাউস। এই হাউসের মধ্যে কি আপনার ইটার প্রয়োজন আছে, বালির প্রয়োজন আছে, গিট্টির প্রয়োজন আছে, কি আছে না? বলেন তো, এটা আল্লাহ ডাইরেক্ট দিবে না আমাদের হাতের দ্বারাতে দেওয়া হবে? কথা কেন দিই? এ আল্লাহ, কথা বানাত মাদ্রাসা লাগে আর কথা কোনা। হ্যাঁ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই 25 বছর আগে মানুষের মাটি ছিল কিন্তু অনাহারে দিন কাটাইছে। এবার মাদ্রাসার কোরআন হাদিসের বরকতে আজকে দেখা যায় মানুষের মাটি তেমন নাই, কিন্তু পয়সা টাকার অভাব নাই। কথা ঠিক না বেঠি? ভালো খায়, ভালো পরিধান করে, ভালো গাড়ি, নারী, বাড়ি সব হয়ে গেছে। ছেলেদেরকে বিদেশে পড়াইতেছে, লেখাপড়া করাইতেছে, হোস্টেলে থাকে, টাকার অভাব নাই। সমস্ত কোরআনের বরকতে ভাইয়ারা, আজকে যদি আমরা মাদ্রাসাটা বানাইয়ে যাই, মাদ্রাসার একটা হাউস বানায় যাই, এখানে ওযু করবে, গোসল করবে, এরা ওযু গোসল করে যখন তারা ইবাদত করবে মাদ্রাসায়, তারা লেখাপড়া করবে, ওই সমস্ত ইবাদতের সব আল্লাহ আমাদেরকে দিবে কি দিবে না? আল্লাহ আমাদেরকে হাদিসের মধ্যে আছে, যারা কি মাদ্রাসা বানায়, আল্লাহর ঘর, আল্লাহ এই বানানেওয়ালার ঘর জান্নাত বানায়। যদি বলি সুবহানাল্লাহ। এখন কার কার জান্নাত লাগে না তুলে দিই?
লাগে কার কার লাগে হাত উঠাই দেই, আল্লাহ কবুল করুক। দুই চার জনে হাত উঠাইছে, দেখতাছে হাত উঠাই দিলে আবার কোন ফেস থেকে যায়, কোন ভেজাল লাগে আবার। আল্লাহ কবুল করুক, বলে আমিন। এই বানাত মাদ্রাসার সম্মুখে রেখে বলতেছি রে বাবা, যে নাকি আল্লাহর ঘরে 1 টাকা দান করে 70 টাকা আল্লাহ দান করার সওয়াব পায়, আবার 1 টাকার বদলা 10 টাকা পাওয়া যায়। জোরে বলে সুবহানাল্লাহ। কেহ যদি 5 টাকা দেয়, 5 টাকা দিলে 500 টাকা 50 টাকা পাবে। কেউ যদি 50 টাকা দেয় 500 টাকা পাবে। কেউ যদি 500 টাকা দেয় 5000 পাবে। কেউ যদি 5000 টাকা দেয় তবে 50,000 টাকা পাবে। কি পাবে না রে ভাই? যেই মানুষটার বিশ্বাস আছে অন্তরে যে পাবো, আমার আল্লাহ ওই ব্যক্তিটাকেই আল্লাহ আপনার হাতে ধন দৌলত দিবে। এই জন্য কে আছে ভাই? একটা মানুষ আমি এই অঞ্চলের মধ্যে দেখতে চাই, একটা মানুষের চেহারা। আমি মুসাফির আপনার জন্য দোয়া করব। একটা লোককে দেখতে চাই প্রথম, আল্লাহকে কে কে ভালোবাসি একটা হাত উঠায় দেখা যায়, আল্লাহকে কে ভালোবাসি? আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে, আল্লাহর জন্য আল্লাহর মহব্বত নিয়ে একটা লোক দাঁড়াইতে দাঁড়ায় যায়, হুজুর এই মাদ্রাসার নামে আমার জীবন ভর কামাই করব, আল্লাহ আমাকে দিব, আল্লাহ দিছে, আবার আল্লাহ দিব, আল্লাহর রাস্তায় দিব, আল্লাহ আমাকে দিব। একটা লোক দাঁড়াইয়া দেয়, হুজুর আমি 20,000 টাকা দিব, দান করিলে মাল কমে না, দান করিলে মাল কমে না, নেকির পাল্লাই হয় বাড়ি, নবীর ঘরে দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি, নবীর ঘরে দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। কত টাকা কত পয়সা, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, নবীর ঘরে দান করিলে হাসরতে পাওয়া যায়, নবীর ঘরে দান করিলে মুসিবতে পাওয়া যায়, নবীর ঘরে দান করিলে মতের সময় পাওয়া যায়। আল্লাহ দানকারী মা বাপ সুখে রাখেন কবরে, আল্লাহ দানকারী মা বাপ সুখে রাখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠাইয়েন কাল হাসরে, উঠাইয়েন কাল হাসরে। আল্লাহ নদীর এপার ভাঙে ওপার করে এই তো নদীর খেলা, আল্লাহ নদীর এপার ভাঙে ওপার করে এই তো নদীর খেলা। সকাল বেলা দনি রে তুই ফকির সন্ধ্যা বেলা, নদীর ঘাটে নৌকা চালাই, নদীর ঘাটে নৌকা চালাই কেরে মাঝি ভাই, নদীর ঘাটে নৌকা চালাই কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আগে ওপার যেতে চায়, বলেন বেলা ডুবার আগে আগে ওপার যেতে চায়। বেলা যদি ডুবে যায় আর উঠে না, বেলা যদি ডুবে যায় আর উঠে না, মেলা যদি ভেঙে যায় আর জমে না, মেলা যদি ভেঙে যায় আর জমে না। আল্লাহ কৌশল করে নিয়ে যাইও সোনার মদিনায়, আল্লাহ কৌশল করে নিয়ে যাইও সোনার মদিনায়। ধন দিছ জন দিছ আল্লাহ কাইরা নিও না, ধন দিছ জন দিছ আল্লাহ কাইরা নিও না, নবীজিকে না দেখায় মরণ কইরো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার বান্দা কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হলো পর হলাম আমি। আবার যখন তোমার কেউ থাকবে না, আবার যখন তোমার কেউ থাকবে না, শুধু থাকবো আমি। বাইরে ভাই, আল্লাহ রাসূলের ঘরে 20,000 টাকা মাত্র একজন লোক দাঁড়াইতে বলছি।